হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বীজগণিতের সূত্রগুলো নিয়ে, যেগুলো ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত থাকে, কিন্তু আমরা ভুলে যাই। সো আজকে আমরা একটা ইজি ওয়েতে আমরা সূত্রগুলো একটু পড়ার চেষ্টা করব। আশা করি তোমাদের ক্লাসের শেষে যে সূত্রগুলো নিয়ে যে কনফিউশন, যে ভয় ভীতি, এটা আসলে কাজ করবে না। সো আমরা প্রথমে প্রথম সূত্রটা নিয়ে আলোচনা করি, যেখানে A plus B whole square লেখা আছে। A plus B whole square, আসলে এখানে আগে আমাদের বুঝতে হবে এ প্লাস বি হোল স্কোয়ারের কি বর্গ নির্ণয় নাকি মান নির্ণয়। যখন যেটা বলবে প্রশ্নটা, এক্ষেত্রে প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যে বর্গ নির্ণয় বলছে নাকি মান নির্ণয় বলছে। যখন বর্গ নির্ণয় বলবো তখন লিখবো A square plus two B plus B square, যেগুলো আমরা আগে থেকে জানি, কিন্তু আমাদের অ্যারেঞ্জমেন্টটা যে থাকে না, এই জন্য আমরা বিষয়গুলো বুঝতে পারি না। সো আমি আশা করবো যে এইভাবে যদি লিখে রাখো, তোমাদের খাতায় যদি এইভাবে লিখে রাখো, তাহলে এই সূত্র নিয়ে যে ভয় ভীতি ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত আসলে এটা কেটে যাবে। সো আমরা প্রথম থেকে আবার আসি, যেখানে এ প্লাস বি হোল স্কোয়ারের যে দুইটা সূত্র, একটা হচ্ছে বর্গ নির্ণয়, একটা হচ্ছে তোমার মান নির্ণয়। বর্গ নির্ণয় হলে বর্গ নির্ণয় সূত্রটা লিখবো, আর মান নির্ণয় হলে মান নির্ণয়। এইভাবে যদি লিখে রাখি তাহলে আমাদের সরাসরি ক্যাচ করতে সুবিধা হয়। সেমভাবে এ মাইনাস বি হোল স্কোয়ারেরও দুইটা সূত্র আছে, একটা হচ্ছে A square minus two A B plus B square, আর একটা হচ্ছে A plus B whole square minus four A B। কোনটার জন্য কোনটা, যখন আমার মান নির্ণয় বলবে তখন মান নির্ণয় সূত্রটা, যখন বর্গ নির্ণয় বলবে তখন বর্গ নির্ণয় সূত্রটা আমরা বসাবো। সো সেমভাবে A square plus B স্কোয়ারের দুইটা সূত্র, এগুলো আমরা আগে থেকে জানি ছোটোবেলা থেকে, কিন্তু বুঝি না আসলে কোন মানটা আমরা কোন সূত্রের ক্ষেত্রে বসাবো। যখন এ প্লাস বি এর মান দেওয়া থাকবে তখন এই যে প্রথম সূত্রটা, যখন এ মাইনাস বি এর মান দেওয়া থাকবে তখন আমরা দ্বিতীয় সূত্রটা অ্যাপ্লাই করবো। আর A square minus B square এটা তো আমরা সবাই জানি, A plus B into A minus B। সেমভাবে আরেক দুইটা সূত্র আছে যেগুলো একেবারে হুবহু সেম, জাস্ট একটা প্লাস একটা মাইনাস। যেমন আমরা যখন two into A square plus B square নিয়ে কথা বলবো, two into A square plus B square আর ফোর এ বি দুইটা সূত্র হুবহু একই, কিন্তু একটু মাত্র ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে একটা প্লাস একটা মাইনাস। যখন আমরা প্লাসের কথা বলবো তখন আমরা মাথায় নিয়ে আসবো এটা two into A square plus B square, two into A square plus B স্কোয়ারের কথা বলতেছে। যখন আমরা মাইনাসের মানটা বসাবো তখন হবে ফোর এ বি, অর্থাৎ যখন ফোর এ বির কথা বলবে তখন আমরা মাইনাস বসাবো, আর যখন two into A square plus B square বলবে তখন আমরা প্লাসের সূত্রটা আমরা বসাবো। সেমভাবে যদি ফোর এ বি সূত্র জানা থাকে তাহলে ইজিলি এ বির মানটা আমরা এ বির যে সূত্র এটা আমরা ইজিলি বলতে পারি। এটা আসলে ফোর দিয়ে ভাগ করে হোল স্কোয়ার করে দিয়েছে, যে টুকে স্কোয়ার করলে ফোর হয় আর ফোরকে ডিভাইড করলে এটা সেম দুইটা সূত্র, ফোর এ বি আর এ বি দুইটা সূত্র একেবারে সেম। সো আমরা যে কোনো একটা মনে রাখবো যে এখানে আমি এ বির মান বের করি অথবা সরাসরি এ বির মানও মনে রাখা যায়, এটা তোমাদের ইচ্ছা। কিন্তু যদি এইভাবে যদি অ্যারেঞ্জমেন্ট আকারে শিখো যে A plus B whole square যেভাবে আমি এরো চিহ্ন দিয়ে দেখাই দিছি যে দুইটা সূত্র আছে, কখন কোনটা ম্যাচ হবে, এটা প্রশ্নের উপর ডিপেন্ড করবে। যখন মান নির্ণয় বলবে তখন মান নির্ণয়, যখন বর্গ নির্ণয় বলবে তখন বর্গ নির্ণয় সূত্রটা আমরা বসাবো। সেমভাবে আমরা লাস্ট আরেকটা টপিক নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে এক্স প্লাস এ প্লাস এ এবং x plus B, x plus এবং x plus B, x square plus A plus B into x plus A B। আশা করি এর বাইরে সূত্র খুব কমই লাগে, কিন্তু এইগুলাই আমরা ভুলে যাই। আমাদের সূত্রে চার্টে অনেকগুলো সূত্র দেওয়া থাকে অনেক, কিন্তু আমরা আসলে এগুলো ভুলে যাওয়ার কারণেই এগুলো মনে রাখতে পারি না। সো আমি বলবো যে তোমরা একটু এভাবে একটু লিখে রাখবা, যে ভিডিওটা একটু পজ করে এভাবে লিখে রাখলে আসলে আমাদের বুঝতে সুবিধা হয় যে কোন সূত্রের ক্ষেত্রে কোন মানের ক্ষেত্রে। অনেক সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট আকারে আমি লিখে দিয়েছি, আসলে তোমরা একটু লিখে নিও এগুলো এভাবে। ধন্যবাদ।